এই হলো আমার ব্যালকনি। ব্যালকনির গাছগুলোতে দেখো শুকনো হয়ে গেছে মাটি, অথচ কালকে রাত্রেবেলা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, কিন্তু জামা কাপড়গুলো ভিজে যাচ্ছে, কিন্তু গাছের মাটিতে জল পড়ছে না। কি আশ্চর্য বিষয়, আমি কিছু বুঝতে পারি না। গাছের মাটি একদম শুকনো হয়ে গেছে। কালকে ভেবেছি যে এত বৃষ্টি হচ্ছে, থাক গাছে জল দেবো না, ঝাপটায় ভিজে যাবে। ও বাবা, কোথায় কি! সকালবেলা ঘুম থেকে উঠে তড়িঘড়ি করে আগেই জল দিতে হলো। আর আজকে আকাশের ওয়েদারটা খুব ভালো।
মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ঘর দালান ঝাড় দিয়ে পরিষ্কার করে মোছা হয়ে গেছে দেখো।
আজ সকাল সকাল সমস্ত কাজ করে নেওয়ার একটা রিজন হচ্ছে, আজকে তো আমরা যাবো না, তনুর জন্য জুতো কিনতে যাবো, প্লাস ব্যাংকে যাবো। ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে পড়ে আগে ঘর দালান সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। আর এই যে তনুবুড়িও পড়ছে, তনুবুড়ির বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কিন্তু ওর জায়গায় সেই বোতল বইপত্র থাকবেই। আর জানলাটা খোলা আছে, পর্দাটাকে টেনে রেখে দিয়েছি।
বাসন মাজা হয়ে গেছে, সমস্ত কিছু গুছিয়ে, আর এখানে শসা আর ডিম রেখেছি, এটা হচ্ছে এ করবো তোমার স্যান্ডউইচ বানাবো। ভাতও হয়ে গেছে, আর এখানে ডিম সেদ্ধ আর আলুটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি ঠান্ডা করার জন্য।
গ্যাসের উপরে চাটুটা বসিয়ে নিচ্ছি। আর সকালবেলা এখান দিয়ে একটা পাউরুটিওয়ালা যাচ্ছিলো, তনুকে বললাম যা পাউরুটি নিয়ে আয়, আজকে আর ওটস ফোটস খাস নিস, পাউরুটি নিয়ে আয়, ডিম সেদ্ধ দিয়ে পাউরুটি দিয়ে স্যান্ডউইচ করি খেয়ে বেরোবো। কারণ ওটস খেয়ে গেলে বেলার দিকে খিদে পেয়ে যাবে, তখন আর জুতো ফুতো কিনতে কিনতে অনেক সময় লাগবে। আর ব্যাংকে ঢুকলে না অনেকটা দেরি হয়ে যায় কাজ করতে করতে, কারণ এমনিতে ভিড় থাকে ব্যাংকে, আর তার উপরে এটা ওটা করতে করতে এই জমা দাও ওই জমা দাও, সমস্ত কিছু আধার কার্ড প্যান কার্ড এটা ওটা করতে অনেক দেরি হয়ে যায়। আর এই দুদিন ট্রেন বন্ধের জন্য ছুটি আছে বলে এদিকের কাজগুলো আবার মিটিয়ে না নিলে আবার এক একদিন ছুটি নিতে হবে, তখন আবার অসুবিধা হয়ে যাবে। ওই জন্য বলি না, যখন ছুটি আছে তখন চল আগে এই কাজগুলো একটু মিটিয়ে আসি। আর তনু জুতোটা একেবারেই ছিঁড়ে গেছে, ওই জুতোটাও কিনে নিয়ে আসবো। বিনা অয়েলে আজকে স্যান্ডউইচটা রেডি করে নিলাম।
হ্যালো,
মাটু সুন্দর করে রান্না করে দাও খালি।
কেমন লাগছে খেয়ে বল? কড়মড়ে হয়েছে না?
হুম।
নুন টুন সব ঠিক আছে তো? আমি আগেই ওর মধ্যে বিট লবণ দিয়ে শশাগুলোতে মাখিয়ে রেখেছিলাম। তনু এখানে খেতে শুরু করে দিয়েছে, আমি এখন খাবো না। আমি পাউরুটিগুলো শিখতে দিয়ে এসেছি, ওগুলোকে শিখে নিয়ে চাপা দিয়ে রেখে দেবো। ডিম টিম সব সেদ্ধ আছে। আমি এখন চান করতে যাবো, চান করে এসে পুজো করে তারপরে খাবো। ভাত হয়ে গেছে, যেহেতু আজকে বললাম বেরোবো সেই জন্য একটু তাড়াতাড়ি করছি, নাহলে অনেক দেরি হয়ে যাবে। হয়ে গেছে। বাঙালির স্বভাব, একবার তালা দেওয়ার পর একবার এখানে একবার এখানে একবার এরকম টেনে টেনে দেখা, এটা সবাই করে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, রেডি আমি হয়ে গেছি, খালি জুতোটা পরবো। একবার দেখে নিই ফোনটা নিয়েছি কি না। হ্যাঁ, ফোন নিয়েছি, ছাতা নিয়েছি, সব নিয়েছি, গুছিয়ে নিয়েছি, এবার যাচ্ছি। ঠিক আছে, যাই। ব্যাংকে গেলে তো আর ভিডিও করতে দেবে না, এই যখন জুতো কিনতে যাবো ওরা শিলেদার সঙ্গে ভেতরে ভিডিও করতে দেয় না, না রে,
না,
এই কিনে নিয়ে এসেই দেখাতে হবে।
ফার্স্ট টাইম ভেবেছিলাম কোনো পার্সেল আছে।
পার্সেল আছে, এটার মধ্যে রাখছি এখন জুতোটা।
হুম, ঢেপি ঢলানি,
এই
ঢেপি ঢলানি একটা হিলতলা জুতো কিনেছি, অফিস ফফিস কোথাও পরে যেতে পারবে না, খালি ওই ঘুরতে যাবে।
হ্যাঁ, ঘুরতে যাওয়ার জন্য তো এইটাই, অফিস করে যাওয়ার জন্য বুট।
আরেকটা আছে ছিল তো তোর ব্লু কালারের।
আর একটা আছে, ওটাতে কাটাতে হবে, ওটা ওটা আমার পায়ে বড় বড়, ওটাকে ফিতেটাকে একটু বাড়িয়ে দেবো।
হুম, কিনিস কিনে তাহলে
চলো।
সব নিয়েছিস তোমার গুছিয়ে?
হ্যাঁ, দুর্গা দুর্গা,
এনে
এটা ব্যাগের ভেতর ঢুকিয়ে নি। হাসাতে হো রুলাতে হো মেরা দিল সতাতে হো। চলো।
হ্যাঁ, বার করতে হবে তো। এই তো এখান থেকে একটুখানি চ।
ব্যাংকের কাজ মিটিয়ে একদম sreeleathers কাছে চলে এলাম। বঙ্গবাসীতে নামিয়েছিল, ওখান থেকে আবার খানিকটা হাঁটতে হাঁটতে আসতে হলো। এদিকে এসে শরৎসদনের পাশ দিয়ে এলাম। ওই দিকটাতে এত ভিড় ছিল যে ফোনটা খুলে দেখাবো শরৎসদনের পাশ দিয়ে যাচ্ছি, সেটা দেখানো হলো না। যাই হোক, একদম sreeleathers মুখে। আর এখানে গলিটা তো সরু মতো, ওই জন্য তনু আগে আগে যাচ্ছে, আমি যাচ্ছি পিছু পিছু। আর sreeleathers বোর্ড এখানে দিয়ে দিয়েছে। sreeleathers দোকানটা খুব বড়, কিন্তু sreeleathers আগের বারে জুতো কিনে নিচের সোলটা ফেটে গেছে, এই কথাটা আমি ওখানে দোকানে গিয়ে আজকে বলবো। দেখো এইখান থেকেই জুতো নিয়ে যাই প্রতিবারে, কিন্তু এর পেস্টিংটা খুব ভালো, পেস্টিংটা খোলে না, কিন্তু সোলটা এবারে কী করে ফাটলো বুঝতে পারছি না। দেখি এবারে গিয়ে একবার বলবো। আর তনু বলছে ফোনটা রাখো, ভেতরে তোমাকে ভিডিও করতে দেবে না গো। আর এ দেখো তনুর এই জুতোটা পছন্দ হয়েছে, কিন্তু এই জুতোটা ছ নম্বর, কিন্তু পায়ে একটু টাইট হচ্ছে, সাত নম্বর চাইছি নেই। দেখো কত রকমের জুতো আছে দেখতে পাচ্ছ, এই এত জুতো। ভেতরে ভিডিও করতে বারণ, কিন্তু আমি তারপরেও না ক্যামেরাটাকে নিয়ে ভিডিও করা চালু করে দিয়েছি। ওরা বুঝতেই পারেনি, লাস্টের দিকে বুঝতে পেরে গেছে, বলছে ভিডিও করবেন না দিদি, হ্যাঁ ভিডিও করা বারণ, আপনি জুতোটা হাতে নিয়ে ভিডিও করতে পারেন। হ্যাঁ আমি বলছি ঠিক আছে ঠিক আছে, আর করবো না বলে আর করিনি। আর এই জুতোটাও খুব ভালো লাগছে, কিন্তু সেম প্রবলেম, জুতোটা ওই পায়েতে ঠিক হচ্ছে না। আমার এটাও ভালো লাগছিলো, কিন্তু এইটা আবার তনু নেবে না, পিছন দিকটা যেহেতু গার্ড করা আছে ওর পছন্দ নয়। কিন্তু এবারে আমি যদি জুতো কিনি না, এইরকম ধরনের জুতো কিনবো। এই জুতোটা তনুর পছন্দ হয়েছে, এটা আমারও খুব পছন্দ হয়েছে। সাদাটা ছিল, সাদার থেকে এইটাই বেশি ভালো লাগছিলো। তো দুটো জুতো কেনা হয়েছে, চলো বাড়িতে গিয়ে দেখাবো আজ কী কী জুতোগুলো কেনা হলো। জুতোটা কেনা হতে ঠিক তনুর খিদে পেয়ে গেল। এতক্ষণ কিন্তু খিদে পায়নি তনুর, কেনা হওয়ার পরেই বলছে আমার খুব খিদে পেয়ে গেছে। আমি চল তাহলে অবনি মলে, বলে ওখান থেকে টোটো করলাম, পনেরো টাকা করে ভাড়া নিল, চলে এলাম অবনি মলের সামনে। এইবারে অবনি মলের ভেতরে গিয়ে একদম সোজা আগে বলেছি উপরে চলে চ, আগে খেয়ে তারপরে অন্য কিছু কাজ। আর আজকে যে খাবারটা খাবো না, ওখানে একটা দেখে এসেছিলাম আগেরবারে নাইনটি নাইনে হচ্ছে একটা থালি পাওয়া যাচ্ছে। তো চলো দেখি ওই নাইনটি নাইনে কী কী থালিতে থাকছে, সেই অনুযায়ী আজকে নেবো। কিন্তু আমি যেহেতু দুপুরবেলা খেয়ে বেরিয়েছি, সেহেতু আমার খুব একটা খিদে পাইনি। কিন্তু তনু বলছে খিদে পাচ্ছে, তো আগে উপরে
কি অর্ডার দিলি? নুডলস আর চিলি পনির। নুডলস আর চিলি পনির অর্ডার দিয়েছি, দিয়ে এখন খাওয়া দাওয়া হবে, হওয়ার পর বাড়ি যাবো। আর তনু সেই খেয়ে এসেছি সেই দশটার সময়, খিদে পেয়ে গেছে। আর বাইরে সেরকম কিছু নেই যে খেয়ে বেরোবো।
ওই জন্য এখানে এখন এসে বসলাম, অল্প কিছু খেয়ে বেরিয়ে যাবো। আমি তো বারোটার সময় খেয়ে এসেছি, আমার খুব একটা খিদে পাচ্ছে না, কারণ একটু জল খাবো, খেলেই হয়ে যাবে। আর তনু এখন খেয়ে খেয়ে নিকে একটু খেয়ে, আর বাড়িতে তো করে এসেছি না ডিমের ঝোল আর ভাত, ওই জন্য। আর এখানে যে বেশ ফাঁকা ফাঁকা আছে, বেশ ভালো লাগছে। সেই সকালবেলা বেরিয়েছি, তখন কটা বাজে, বারোটা সাড়ে বারোটা বেজে গেছে, সাড়ে বারোটা বেজে গেছে। সমস্ত কাজ পুজো টুজো করে বেরিয়েছিলাম। আর এই আস্তে আস্তে এখানে এখন মোটামুটি অনেকগুলো সময় হয়ে গেল। এবারে যে ভয়েসটা দিচ্ছি, এবারে ভয়েসটা শুনতে পেলে হয়, নাহলে আমাকে এই মুখে কথা বলবো, ভয়েস ওভার করতে হবে বাধ্য হয়ে। আর এখানে খেলা হচ্ছে, এটা কি খেলা হচ্ছে বলতো? খেলা হচ্ছে, কি খেলা হচ্ছে?
তোর না যখন উল্টো পাল্টা জিনিস দেখা।
এই দেখো এখানে পাওয়া যাচ্ছে নাইনটি নাইনের থালি, নানান রকম রয়েছে কিন্তু। আর আমি এখানে অনেকে ভাতও খাচ্ছে জানো তো, এখানে ভাতের থালিও রয়েছে। আর আমরা আজকে নিয়েছি তোমার চাউমিন আর চিলি চিকেন, আর চাটনি দিয়েছে, পাঁপড় দিয়েছে, আর পেঁয়াজ কুচো দিয়েছে। এখানে পনির দিয়েও দেখিয়েছিলাম, পনিরটা নিয়ে নি, চিলি চিকেনটাই নিলাম।
ওই পাঁপড়গুলো শুধু শুধু চেটে চেটে খেয়ে নিবি না, তাড়াতাড়ি খাই নাহলে সব।
রোজ এই পাঁপড়টাই ফেলি আগে, ভালো লাগছে খেতে। খেয়ে নিয়ে তারপর খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তারপরে এখান থেকে বাসে উঠবো, বাসে উঠে বাড়ি যাবো। এখন প্রায় বাজে কটা হয়, পাঁচটা হবে, ওই সাড়ে চারটে পাঁচটাই হবে। ওকে, দাঁড়াটা কমপ্লিট হলো। এবার একটুখানি আমি সাজুগুজু করবো।
ওই বাড়ি চ।
এতক্ষণ তনুকে বলছিলাম যে চল, বললো না একটু বসি। আর যেই বলছি আমি একটুখানি সাজুগুজু করবো, অমনি বলছে বাড়ি চ। সবাই দেখছে তো আমার কি, কি হলো, সবাই দেখছে তো আমার কি। আমি আবার এসেছি চুপ করে বসে আছি, কাজ করছি, দেখছি সবাই খাচ্ছে, কেউ চুপ করে বসেই আছে। তো সবাই দেখছে যে যার সাজছে। এখানে সবাইকে দেখার জন্যই সবাই সবাইকে এসেছে।
ও বললো।
তো তুই বললি কেন সবাই তোমায় দেখছি, দেখছে তো কি হবে তা, কি বলো? মানুষ সব কজনকে দেখে, একজন ভালো লাগলে দেখে, কাউকে খুব খারাপ লাগে দেখে, যে কোনো একজন আমাকে খুব খারাপ লাগে তাই দেখছে। আস্তে আস্তে কথা বলে শুনতে পাবেন আমার বন্ধুরা। না এখন আমি বসে বসে গল্পই করবো আমার বন্ধুদের সঙ্গে। বলো, বন্ধ করে দিল ফোনটা, না টকাস করে বন্ধ করে দিয়েছে। খুব রাগ ধরে এক এক সময় তনুকে আমার। বলছে আমি পাঁপড় ভাজাটা তাড়াতাড়ি খেয়ে নিবি না একদম, আমি পাঁপড় ভাজাটা খাবো।
একটাই থালি নিয়েছিলাম, দাদা এই নুডলস পাঁপড় ভাজা আর চিলি চিকেনটা খুব ভালো করেছিল, ঝাল ঝাল হেভি লাগছিল খেতে। নিচে গিয়ে একটা আইসক্রিম খাবো। আজকে বাজেট বেশি নেই, জুতো নেওয়া হয়ে গেছে না, আর আজকে মাসের ক তারিখ হয়ে গেল, এখনো তো স্যালারি ঢোকে না আমার, জন্য বাজেট নেই। আজকে আমি বলছি আর কিছু নিস নি, এবার বাড়ি চ। তনু বলছে চুপ করো, বলুনি সব, সব লোক শুনতে পাবে। আমি বলছি না না, কেউ শুনতে পাবে না, আমার বন্ধুরাই শুনতে পাবে খালি, আমি তো তাদের সঙ্গেই কথা বলছি। খালি চারদিকটা একটু চেয়ে দেখে নিতে হবে কে কোথায় দেখছে, কেউ তো কোথাও দেখছে না আমাকে, তা আমি কথা বলছি কার সঙ্গে, কে কথা বলছি কে বুঝছে, তাই না? ফোনটা তো এখানে সামনে গাড়া আছে। বেশ ভাল লাগছে। কিরম মনে হচ্ছে বলো তো? মনে হচ্ছে যদি আমি সেই তনুর বয়সেতে যখন ছিলাম সেরকম যদি থাকতাম খুব মজা হতো তাহলে। তখন এরম ছিল কোনোদিন। আমার আসল কথা আমার শৈশব কালটাই কাটেনি ঠিক করে, শৈশব কালটা কেটেছে কিন্তু কিশোর কাল হওয়ার আগেই তো আমার বলি হয়ে গেছে। মায়ের কাছে পাঁটা বলি হয় বিয়েতে। ফোনটা না তখন টক করে বন্ধ করে দিয়েছি জানো তো। আর এখানে আমি চলে এসেছি তোমার আইসক্রিম নেবো বলে, আর ওই মেয়েটা বলছে এ দেখো ভিডিও করছে, মনে হয় ম্যাঙ্গো দিয়ে দিয়েছে।
কেমন? ভালো? পছন্দ? আহা গো, এটা আমি নিয়েছি। চ।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এলাম, তখন বাজে ছটা পনেরো। এসে ফ্রেশ হলাম, হয়ে গোপালকে খেতে দিলাম, দিয়ে গোপালকে ঘুম পাড়িয়ে চাটা বসিয়েছিলাম অনেকক্ষণ আগে। আর তনু আবার মুখ ফুক পরিষ্কার করে ধুয়ে মানে ফেস মাস্ক লাগিয়েছিল বলে ও আবার তখন চা খেতে পারবে না বলে আমি আবার চাটাকে চাপা দিয়ে রেখে চলে গেছিলাম। তারপরে এসে দেখি খুব একটা গরম নেই, ঠান্ডা মতো লাগছে। ধুর আমার ঠান্ডা চা আবার ভালো লাগে না খেতে, ওই জন্য চাটাকে আর একটু ফুটিয়ে নিচ্ছি, নিয়ে ছেঁকে নেবো, নিয়ে একটু চাটা খাবো এখন। আর রাতের বেলা রান্না কিছু করতে হবে না, সকালবেলা ডিমের ঝোল ভাত আছে। সমানে এই ট্রেনটা কিরম আওয়াজ হচ্ছে দেখো। আর ডিমের ঝোল ভাত আছে, ওইটা গরম করে নেবো। ডিমের ঝোলটা এসে ঢুকিয়ে দিলাম, ভাতটা বাইরেতেই আছে। তনু বলছে আমি ভাত খাবো না রাত্রিবেলা, আমি স্মুদি খাবো। আমি বলছি ঠিক আছে তুই যা খাস খাবি, আমি একটু ডিমের ঝোল দিয়ে ভাত খাবো, একটু লেবু নিয়ে। চল চাটা গরম হয়ে গেছে, এবার তনু ওখানে বসে আছে। চাটা এবার সন্ধ্যাবেলা এখন খাই, খেয়ে দিয়ে আর সেরকম কিছু কাজ বলতে যা আজকে জামা কাপড়গুলো রয়েছে সেগুলো বালতির মধ্যে রেখে দেবো, কালকে ওগুলো কেচে দেবো একবারে। বিস্কুটটা ওখান থেকে নিয়ে আয় না, মানে একটু বসি এবারে, এসে থেকে বসেই আছি যদিও, কী বলতো কোনো জায়গা থেকে গেলে না এসে আর রান্না করতে ভালো লাগে না, ওই জন্য আমি রান্না করে রেখে গেছি।
একদম বেশি কথা একদম বলবি না তুই, একদম বলবি না।
পাগলা আছিস নাকি? আবার ওরম করে ছোড়াছুড়ি করে। এত তনু কি জুতো কিনলে সেটা দেখাবো। আগে চাপা খেয়ে নি, খেয়ে নিয়ে দেখাচ্ছি। তনু ক টাকা লাগবে ফর্ম ফিল আপ করতে?
সোমবার দিন আমরা ফর্ম ফিল আপ করবো। হ্যাঁ, অভিজিৎ বললো, আমি এখনো করিনি, করলে তারপর আমাদের বলবো।
আমি তোকে সেবারেই বলেছিলাম কলেজের এক সেমিস্টার ওয়াইজ টাকা লাগে, আবার ফর্ম ফিল আপ করতে একটা টাকা লাগে। আগে সেমিস্টার ওয়াইজ কতগুলো টাকা দিয়ে ভর্তি হলো, সেই মানে আর দু হাজার আটশো টাকা না কত টাকা দিয়ে ভর্তি হলি না রে? হ্যাঁ,
দু হাজার কত টাকা?
ওই তো দু হাজার আটশো আটশো হবে মনে হয়, মনে নেই আর। আর আবার ফর্ম ফিল আপের জন্য আবার টাকা, প্রত্যেকটা সেমিস্টারে টাকা, আবার ফর্ম ফিল আপের জন্য টাকা। চলো চাটা খেয়ে নি, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, তারপর দেখাচ্ছি জুতো কি কি কেনা হলো আমাদের আজকে। এই যে আজকে যে জামা কাপড় জামা কাপড় বলছি দেখ, আজকে যে জুতোটা কিনে নিয়ে আসা হয়েছে সেই জুতোটা হচ্ছে, তোমাদেরকে সে তখনই দেখিয়েছিলাম, কিন্তু তবু বাড়িতে আসার পর একবার দেখিয়ে দিই। এ দেখো এই জুতোটা কিনে নিয়ে আসা হয়েছে। জুতোটা ভালো করে সামনে রাখ। হ্যাঁ জুতোটা কেমন হয়েছে বলো, কি সুন্দর লাগছে না দেখতে? হ্যাঁ
এইটা কি দেয় রে? এইটা
ওইটা জুতোটা ভালো রাখার জন্য ওইটা দেয়। আর আর একটা কিটো কিনে রাখা নিয়ে আসা হয়েছে, কারণ বর্ষাকালে এটা পরে গেলে না এটা নষ্ট হয়ে যাবে জানো তো, আর ওই জন্য কিটোটা নিয়ে আসা হয়েছে। ওই কিটোটাতে পরে বর্ষাকালে ও যাতায়াত করতে পারবে। নিয়ে আয়
কি
কিটো। কিটোটা কেমন হয়েছে বলো তো? কিটোটা খুব সুন্দর হয়েছে। কিটোটা আমিও পরে যেতে পারবো, কারণ এই বর্ষাকালে বুট পরে গেলে বুটটা নষ্ট হয়ে যাবে। ব্যাস এই দুখানা জুতো কেনা হয়েছে। তনুর খুব পছন্দ বল তনু, ওখানে আবার ফেললি কেন? ওর ভেতরে ঢুকিয়ে রাখবি তো, আশ্চর্য প্রকৃতির মানুষ।
কেন? কালকেই তো পরে যাবো, কালকে কোথায় পরে যাবো?
কোনটা পরে যাবি?
কালকে কোথায় পরে যাবো?
কালে কি বার?
না, শনিবার তো।
রাত্রিবেলা পড়া আছে?
না তো,
সকালে? তাহলে কোথায় যাবি?
কোথাও যাব না,
তাহলে রেখে দিলি বলি যাবো।
এমনি মনে হলো।
এখন ঢুকিয়ে রাখ, যখন যাবি তখন পড়ে যাবি। একটা ক্লিপ দেবো, হয়নি, ঠিক আছে। জুতোটা রাখো, জুতোটা খুব ভালো লাগছে না? আমার খুব ভালো লেগেছে। তো রাত্রিবেলা তনু এখন খাবে ওটস, আর আমি খাবো ডিমের ঝোল দিয়ে ভাত, কারণ সারাদিন ভাত খাওয়া হয় না, আমি দুটো ভাত খেয়েই শোবো। ওকে বললাম দুটো ভাত খেয়ে নে না একবারে, না আমি ওটস খাবো। তো চলো, এখনও যেহেতু ডায়েট হয়েছে, ডায়েট চলুক। আজকে অগ্নিমলে গিয়ে কতগুলো জামা দেখছে, স্লিভলেস এরকম জামা, বলছে এগুলো পুজোর সময় কিনবো। আমি বলছি হ্যাঁ হ্যাঁ তুই কিনলে তোকে হেভি মানাবে। আর বলছে যে আমি কিনবো তো ওই জন্যই তো রোগা হচ্ছে। বলছি আচ্ছা ঠিক আছে, দুদিন পরবি, তিন দিনের মাথায় বলবে কি যে আর পরবো না আমি, এগুলো পরলে আমার হাতের এইখানটা মোটা ওখানটা রোগা এরম দেখাচ্ছে, তার কী হবে ওগুলো কিনে, দামি দামি জিনিস, আর জামা অনেক আছে। আমি বলি যে ঠিক আছে, সে পুজো আসুক না, তারপরে দেখা যাবে এখন কি করিস না করিস।
তুমি পুজো এলে তুমি কিরম বলবে, আর তুমি এখন বলবে আমি একটাও কিছু কিনে দেবো না, একটাও কিছু কিনে দেবো না।
আচ্ছা ঠিক আছে,
আর পুজো এসে এসে গেলে বলবে যে তুই পুজোর সময় এরকম কম দামি কম দামি কিনবি, তাহলে চ কোনটা পছন্দ হচ্ছে যতই কত হোক সেই কিনে দেবে। হ্যাঁ আমি তো জানি তুমি সেই আমার দুটো তিনটে করে জামা কিনে দেবে, আমি তো জানি।
হ্যাঁ কিনে দেবো কিনে দেবো, কিন্তু স্লিপলেস নয়, স্লিপলেস নয়। আচ্ছা বেশি মস্কা লাগাতে হবে না বাবা।
আমার আবার জন্মদিন আসছে, তখনও কিনে দাও।
এ হবে না।
প্রতিবারই বলো, আমি কিনে দেবো না।
হুম, তনুর জন্মদিন আসছে আগস্ট মাসে।
এই আমার হাতে ধরে যাবো তোর।
না আমি রান্নাটা করে নিয়ে আসি, ওটসটা
ওর সাথে কি রান্না করবো মা? খালি তো গোড়া দে।
দুধটা গরম করবো তো, তাহলে এ নেই কিন্তু কেলা
হ্যাঁ কি আমি আপেল দিয়ে খাবো,
আপেল একটাই পড়ে আছে, ঠিক আছে করে দিচ্ছি।
একটাই পুরোটা দিয়ে দিবি,
হ্যাঁ আম খাবি? আম
তুই খা।
আজকে না, দাঁড়া লাইটটা জ্বালাই। আজকে না হাওড়াতে গিয়েছিলাম তো, আম কিনেছি, দেখাই চলো। আমগুলো না কি ভালো হয়েছে, ষাট টাকা করে কিলো নিয়েছে। দেখো আমগুলো একদম এত সুন্দর গন্ধ, কি বলবো, আমি একদম দু কিলো নিয়ে এসেছি। কেমন হয়েছে বলো আমগুলো? হেভি সুন্দর, হেভি সুন্দর। এইটার গন্ধটা শুকেছি, এইটা এটার গন্ধটা শুকেছি, এটা কাটবো। আর এইটা বাকিগুলোর গন্ধ শুকবো না, গোপালকে দেবো তো খেতে, বাকিগুলোর গন্ধ শুকা যাবে না। এখন একটু ফ্রিজে পুড়ে দিই, হ্যাঁ, আর ডিকিতে ঢেলে দিই, তাহলে ভালো থাকবে জিনিসটা। কারণ এ আসছে তোমার ওই কী বলে রথযাত্রা আছে, রথযাত্রার দিনকে গোপালকে দেবো কালকে সকালবেলা, মানে সকালবেলা দুপুরে খাবারে চিড়ে মুরগির সঙ্গে আম দিই, হ্যাঁ, সব আমগুলো শুকিয়ে নিলে গোপালকে আমি আর দিতে পারবো না। ওই জন্য এই আমটা শুকলাম বলে এই আমটা খালি বার করে রাখলাম। রাত্রিবেলা এক ফালি খাবো, আমার তো আবার এক ফালিতে হয় না। আম খেতে দেখলে, আম দেখলেই আমার এক ফালিতে পোষাবে না, আমটা হলে মানে দুটো তিনটে হলে আম মজা হয়।
কত বড় বড় আম, দুটো তিনটে করে খেলে তো হবে না।
না না আধখানা খাবো, ঠিক আছে, না একটা খাবো, একটা খেতে বলছি। আমি কখন খেয়ে নেবো তো। আম খায় না তনু, একদম আম খায় না। ওখানে আম আইসক্রিমগুলো কি সুন্দর খেতে হয়েছিল, বললাম খা না, না আমি ভ্যানিলা খাবো, কিন্তু খা, ওটার দাম কম। যাই হোক, খেতে খুব ভালো ছিল, ভ্যানিলাটা ভালো খেতে, কিন্তু আম আইসক্রিমটা খুব ভালো খেতে ছিল, কোট করে দিয়েছিল পুরো একদম আমের, হেভি লাগছিল খেতে। ওকে বন্ধুরা, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।